আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। বন্যা এখনও বিদ্যুৎহীন ৯.২৫ লাখ গ্রাহক। বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, নোয়াখালী ও কুমিল্লার কিছু অংশে অবনতি। ফেনীতে মোবাইল নেটওয়ার্ক সচল রাখতে বিনামূল্যে ডিজেল দিতে নির্দেশ নাহিদের। এনজিওদের অভিজ্ঞতা আর তরুণদের উদ্যোগ এক হলে কাজটা সহজ হবে, ডক্টর ইউনূস। বন্যা পরিস্থিতি মোকাবিলায় করণীয় নিয়ে ৪৪টি এনজিওর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক। সারা দেশে এস আলমের ব্যাংক, নগদ টাকা উত্তোলন, পে অর্ডার নগদায়নের সংকট। বার্নিকাটের গাড়িবহরে হামলা, সাবেক সংসদ সদস্য সাদেক খান গ্রেপ্তার। দ্রুত সংলাপ ও নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি। কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ওসমানী মেডিকেলে বিচারপতি মানিক। কুষ্টিয়ায় ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা, ৪০ বাড়িতে ভাঙচুর, লুটপাট, আগুন। আড়িপাতাকে আইনি কাঠামো ও জবাবদিহির আওতায় আনতে হবে, নাগরিক সংলাপে বক্তারা। ৯ রানের আক্ষেপ, তাতেও স্বস্তি মুশফিকের। দৈনিক সমকাল। ত্রাণ যাচ্ছে না দুর্গম গ্রামে, মৃতের সংখ্যা বেড়ে ১৮, ক্ষতিগ্রস্ত ৫০ লাখ মানুষ। ফেনী এখনও বিচ্ছিন্ন, নেই বিদ্যুৎ, মোবাইল ফোন নেটওয়ার্ক, ইন্টারনেট। খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট, আশ্রয়কেন্দ্রে দুর্বিষহ জীবন। ত্রাণ থাকলেও নৌকা নেই, বন্টন অব্যাহত, উদ্ধারেও গতি কম। পলকে পানির তলে সাজানো সংসার, প্রাণ আছে কিন্তু আমরা বেঁচে নেই। আন্তর্জাতিক নদী আইন অনুমোদনের এখনই সময়, বন্যা মোকাবিলা এ মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আইএমএফ এর কাছে আরও $৩ বিলিয়ন ঋণ চায় বাংলাদেশ। শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে জটিলতা, জনপ্রশাসনে অস্থিরতা, বিশৃঙ্খলা সচিবালয়ে। ভারতে পালিয়ে গিয়ে ছাত্রলীগের সাবেক নেতা পান্নার মৃত্যু। বিচারপতি মানিকের গ্রেপ্তার নিয়ে কৌতূহল কারাগারে। দৈনিক যুগান্তর। প্রত্যন্ত অঞ্চলে ত্রাণের হাহাকার, সড়ক যোগাযোগে বিচ্ছিন্ন, নৌযানের অভাব ও সমন্বয়হীনতার কারণে দূর দূরান্তে খাবার ও বিশুদ্ধ পানি পৌঁছানো যাচ্ছে না। অনেক এলাকায় ছড়িয়ে পড়েছে পানিবাহিত নানা রোগ ব্যাধি। বন্যা মোকাবিলায় তারুণ্যের শক্তি কাজে লাগান, এনজিও কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। সম্পদের পাহাড় গড়েছেন আসাদুজ্জামান মিয়া, অনুসন্ধান চালাচ্ছে দুদক। স্ত্রী, ছেলে মেয়ে, শ্যালক শ্যালিকার নামেও গড়েছেন বিপুল সম্পত্তি। বন্যায় ক্ষতিগ্রস্ত ৪৯ লাখ মানুষ, ১৮ জনের মৃত্যু, ত্রাণ সচিব। ভারতে প্রকোপ কমায় বন্যার উন্নতি বাংলাদেশে। ২১ জন জ্যেষ্ঠকে ডিঙিয়ে পদোন্নতি, বিতর্কিত সাবেক বিচারপতি মানিকের সাতকাহন। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ চাই বললেন মির্জা ফখরুল। টিফিনের জমানো টাকা দিয়ে বন্যার্তদের পাশে শিশুরা। আজকের পত্রিকা, বিচ্ছিন্ন মানুষ পাচ্ছে না ত্রাণ, বন্যা পরিস্থিতি, সব ভাইসে গেছে, কিচ্ছু আনতে পারি নাই, চিরামুড়িতে কাটছে দিন, ফেনীর পরিস্থিতি। এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার বন্যা মোকাবিলায় ডক্টর মোহাম্মদ ইউনূস। আজিজ সোহেল জিয়াউলের দুর্নীতির অনুসন্ধান শুরু। নির্বাচন ও রাষ্ট্র সংস্কারে পথরেখা চায় বিএনপি। তাসকিন গেলেও ওয়াসায় বহাল তার সিন্ডিকেট, ঢাকা ওয়াসা। আইনি নোটিশ, সাকিবকে নিয়ে সিদ্ধান্ত প্রথম টেস্টের পর। পিন্ডিতে মুশফিকদের স্বপ্নের দিন, শেখ হাসিনার সঙ্গে তৃণমূল নেতা কর্মীর নামও মামলা। দৈনিক কালের কণ্ঠ, বন্যায় ক্ষতিগ্রস্ত ৫০ লাখ, মৃত্যু ১৮ জন। হাতে হাত মিলিয়ে উদ্ধার তৎপরতা ও ত্রাণ বিতরণ, বানবাসীদের পাশে সব বাহিনী, বন্যার্তদের পাশে সবাই এক প্রাণ, ত্রাণ তৎপরতা। সরকারের রোডম্যাপ ও নির্বাচন নিয়ে সংলাপ চাইলেন ফখরুল। এখনও প্রায় বিচ্ছিন্ন চট্টগ্রামের সারের সঙ্গে সড়ক যোগাযোগ, আরও ৩ বিলিয়ন ডলার পেতে আলোচনা, আইএমএফের ঋণ। মুশফিক বীরত্বে এগিয়ে বাংলাদেশ। বন্যা দুর্গতদের মধ্যে ২৫,০০০ প্যাকেট ত্রাণ দিয়েছে বসুন্ধরা। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক খবর। যুদ্ধবিরতি আলোচনায় কায়রো যাচ্ছে হামাসের প্রতিনিধি দল। রাশিয়াকে ঠেকাতে ইউক্রেনে নতুন সামরিক সহায়তা ঘোষণা বাইডেনের। গাজায় ইসরায়েলের তাণ্ডব, ২ দিনে নিহত ৬৯। ইসরায়েলে হামলা চালানোর অধিকার ইরানের আছে। বিশ্বে প্রাকৃতিক দুর্যোগ বাড়বে ৪০% বললেন জাতিসংঘ। দেশে দেশে ছড়িয়ে পড়েছে এমপক্স ভাইরাস। পুকুরে ঝাঁপ দিয়ে গণধর্ষণ মামলার আসামির মৃত্যু। পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলা, নিহত ৩। নেপালে পর্যটকবাহী বাস নদীতে নিহত ৪১ জন।
দৈনিক আনন্দবাজার পত্রিকা, দিল্লি থেকে এলো বিশেষজ্ঞ দল, সন্দীপের পলিগ্রাফ, প্রশ্ন অনেক, সূত্র এখনও অধরা। অন্যায় যে একটি দেখা যাচ্ছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তরে তৃণ সমদহে। ভোটের চাপে পেনশনে গ্যারান্টির নয়া প্রকল্প, শোকজ, তবুও মিছিল চললই। নিজস্ব প্রতিবেদন। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।